আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's recipe. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ক্যারামেল এগ পুডিং, যেটা খেতে খুবই সুস্বাদু, যেটা আপনারা খুবই সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আপনারা আমার ফুল ভিডিওটি দেখবেন। তাহলে চলুন ভিউয়ার্স, দেখে আসি আমার আজকের ক্যারামেল এগ পুডিং বানানো। আমি এখানে ক্যারামেলের জন্য 3 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি, যাতে করে ক্যারামেলটা খুব সুন্দরভাবে হয়ে যায়। আমি এখন এটাকে নাড়তে থাকব। ক্যারামেল বানানোর জন্য অবশ্যই চুলার আগুনটা কিন্তু একদম লোতে থাকতে হবে। আমার ক্যারামেলের কালারটা কিন্তু প্রায় চলেই এসেছে। দেখুন ভিউয়ার্স, আমার ক্যারামেলটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এটাকে অনবরত নাড়তে হবে। এখন আমি যে পাত্রে পুডিংটা বানাবো সেই পাত্রে ক্যারামেলগুলো দিয়ে দিচ্ছি। আমি ক্যারামেলটা এখন এটার মধ্যে ভালোভাবে সেট করে নেব। দেখুন ভিউয়ার্স, আমার ক্যারামেলটা কিন্তু সেট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রেখে দিব। এখন আমি এখানে 2টা ডিম নিয়েছি এবং 2 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। এটাকে এখন ভালোভাবে নাড়তে হবে, যাতে করে চিনিটা পুরো গলে যায়। এখন আমি এর মধ্যে কিছুটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আমি এরপর এর মধ্যে দুধ অ্যাড করে দিয়েছি। আমি আগে থেকে হাফ কেজি দুধকে জাল দিয়ে ঘন করে নিয়েছি, এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি এখন এটাকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এখন আমি যে বাটিতে পুডিংটা বানাবো সেখানে দিয়ে দিচ্ছি। আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে পুডিংয়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে দিতে হবে।
আমার ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পাত্রের মুখটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে করে এর ভিতরে পানি না যেতে পারে। অবশ্যই ঢাকনা দিয়ে আপনারা ঢেকে দিবেন ভালোভাবে। তারপর একটা হাঁড়িতে আমি কিচেন টিস্যু দিয়ে তার উপর এটা বসিয়ে দিব। তারপর এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই পানিটা কিন্তু অর্ধেক পরিমাণ হতে হবে, মানে আমি যে পাত্রটা বসিয়েছি সে পাত্রের অর্ধেক পরিমাণ পর্যন্ত পানি দিতে হবে। পানিটা কিন্তু বেশি বা কম হলে না। আমার পানি দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এটা হওয়া পর্যন্ত। এবার আমি ঢাকনাটা খুলে পুডিংটা দেখে নিচ্ছি। আমার পুডিংটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। আমার পুডিংটা হতে প্রায় 35 মিনিট লেগেছে। আপনাদের হয়তো এর কম বেশি লাগতে পারে। দেখুন ভিউয়ার্স, আমার পুডিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।